আমার আবার অনেক দিনের শখ মাটির পাতিলে বিরিয়ানি রান্না করব। তো আপনারা যদি দেখতে চান অবশ্যই আমার সাথে থাকবেন, আর আমার বিরিয়ানি রান্নাটা অবশ্যই দেখবেন গ্যাসের চুলে আমি কীভাবে মাটির পাতিলে রান্না করে থাকি। তো বিরিয়ানি রান্না করার জন্য অবশ্যই আমার কিছু মশলা লাগবে। তো ওই মশলাগুলা আমি আবার একটু পাটায় বেটে রান্না করতে পছন্দ করি। যদিও বর্তমান যুগে ডিজিটাল যুগ বলে কথা, অনেক রকমের ইলেকট্রনিক্স ডিভাইস আছে যেগুলো দিয়া আমরা খুব অল্প সময়ের ভিতরে সবকিছু করে লই, কিন্তু এই জিনিসটা আমার একবারই ভালো লাগে না। তা আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই আমার সাথে থাকবেন, অবশ্যই ভালো কিছু বা পুরনো ঐতিহ্য কিছু যাদেরকে ভালো লাগে তারা অবশ্যই আমার ভিডিওটা পছন্দ করবে, ওইটা আমি জানি। তো আমি সব মশলা এখানে বাইটা নিলাম। তো একটু কাঁচামরিচও কিন্তু বাইটা নিয়েছিলাম, কারণ কাঁচামরিচের ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে বিরিয়ানির ভিতরে। আর যদি এটা একটু বাটা করে দেই, থেতলে দেই, তাহলে তো সেটা অসাধারণ হয়ে থাকে। তো এখানে সবগুলা মশলা আমি একসাথে যে বাটছি, ওই মশলাগুলারে আমি একটু পানি দিয়া একটু পাতলা করে নিছি। তো পাতলা করে নিয়া এটারে আমি সবকিছু দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম আমার হাতে তৈরি বিরিয়ানি মশলা। আমার হাতে তৈরি বিরিয়ানি মশলাটা আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে। তো এই জন্য আমি প্যাকেটের মশলা বা অন্যান্য তেমন কোনো মশলা আমি ব্যবহার করি না। এটা আমার নিজের হাতে তৈরি সব মশলা আমি একটু একটু করে কিনে নিয়ে আইয়া এটারে খুব সুন্দর করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। তো যাই হোক, আমি সব কিছু দিয়া এখানে এটারে খুব সুন্দর করে একটু কষায় নিলাম। তো রান্না যারা আমরা করে থাকি তারা আসলে সবাই জানি যে রান্নার সব থেকে মূল মন্ত্র হচ্ছে কষানো। কষানোটা যদি সুন্দর করে করা যায় তাহলে রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়। কি আপুরা, ঠিক বলছি কিনা? যদি কোনো ভুল কিছু বইলা থাকি তাইলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে ভুলো না। তো যেহেতু long ভিডিও একটু সময় লাগবে, তোমাদের সাথে মাঝে সাঝে আমি একটু মজা করি, একটু মজার কথা বলি। তো কেউ কিছু মনে করো না, আঞ্চলিক ভাষা, আমাদের গ্রামের ভাষা, আমাদের প্রাণের ভাষা, আমাদের জন্মের পর যেই ভাষা আমরা শুনে আসি ওই ভাষায় একটু চেষ্টা করি তোমাদেরকে মজা দেওয়ার জন্য। তো শুদ্ধ ভাষা আসলে সবাই বলতেই পারে, যে কেউ শুদ্ধ ভাষায় তেমন কোনো শান্তি আমি খুঁজে পাই না, জানি না আপনারা কোনো খুঁজে পান কি না। তো আমার মাংসটা কিন্তু অটোমেটিক অনেকক্ষণ হয়ে গেছে। তো আমি মাঝখানে কিন্তু একটু টক দই করে নিয়েছিলাম ইনস্ট্যান্ট ভাবে। তো টক দইটা নিশ্চয় দেখছেন, কিছু না বলল। তো টক দইটা দিয়ে দিয়েছিলাম, আর আলু দিয়ে দিয়েছি কিন্তু আমি এই পর্যায়ে, কারণ এই পর্যায়ে আলুটা দিলে আমার মনে হয় কি আলুটা একটু ভালো করে সিদ্ধ হয়। তো জানি না কার কেমন পছন্দ, যার যেমন পছন্দ সে তেমনই করবেন, আমার কোনো আপত্তি নেই।
আসলে রান্নাটা একটা আর্ট। তো সাথে আমি এখানে অবশ্যই দেখতে পারতেছেন যা যা দিতেছি। তো কিছুক্ষণ পর এটাকে আমি পানি দিয়ে আমার এটা এই পর্যায়ে চলে এসেছে। তো দেখেন, যেমন আমার শখ হয়েছিল মাটির পাত্রে আর গ্যাসের চুলাতে আমি বিরিয়ানি রান্না করব, আমার বিরিয়ানিটা কিন্তু সাকসেসফুল হয়েছে। যদিও কিছু কিছুটা হয়েছিলাম। তো দেখেন, আমার বিরিয়ানিটা কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে। তো যাই হোক, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারতেছেন আমার সবই কিন্তু শেষ পর্যায়ে হয়ে গেছে। আমার ভিডিওগুলো যদি আপনারা দেখে আপনাদেরকে একটু পরিমাণও ভালো লাগে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভালোবাসা দিয়ে আশা করি পাশে থাকবেন। তো এরকম নিত্যদিনের ভিডিও নিয়ে আমিও চলে আসব আপনাদের মাঝে। সবকিছু রান্না যখন শেষ, আমরা পরিবেশন করে দিতে চলে যাই। তো পরিবেশন করতে যাইয়া দেখবেন, রান্নার সময়ও অনেক সময় দেখবেন যদি আপনারা খেয়াল করে থাকেন, আমার একটা ছোট্ট হাত থাকে। তো এই ছোট্ট হাতটা আমাকে খুবই বিরক্ত করে। তো আইসা সে সবকিছু করতে চায়, আমার দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, আমি আমার বিরিয়ানিটা এখানে সুন্দর করে পরিবেশন করে নিয়েছিলাম। তো অবশ্যই।